জামাত ইসলামীর যে সাংগঠনিক শক্তি আছে, জীবনদানকারী কর্মী আছে, সেই শক্তিকে মোকাবেলা করার মতন বাংলাদেশের কোনো দল নেই। আমাদের বিভিন্ন কারণে ভোটার কম হতে পারে, কিন্তু সাংগঠনিক শক্তিকে মোকাবেলা করার মতন শক্তি বাংলাদেশে কিন্তু এখন রেয়ার। যারা এটা মোকাবেলা করতে চেয়েছিল এতদিন, প্রশাসন দিয়ে তাদের সমস্ত নেতা কর্মীরা রেকর্ড ভঙ্গ করে দেশ ছেড়ে তারা ভালো ভারতে পালিয়ে গেছে। যারা আল্লাহকে রব হিসেবে মেনে নেয় এবং সেই কথার পরে দৃঢ় থাকে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করবে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা মার্কেটে মার্কেটে কমিটি করে আমরা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত মার্কেট এবং সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে আমরা মিলিত হতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ ষোলোটি বছর ষোলোটি বছর আমরা আপনাদেরকে আমাদের বুকের সাথে টেনে নিতে পারি নাই। আমরা আপনাদের কাছে সালাম পাঠিয়েছি, দোয়ার জন্য চিরকুট লিখেছি, অনেক সময় পত্রিকায় বলেছি, আপনারা প্রাণ ভরে দোয়া করেছেন, কখনো জায়নামাজে চোখের পানি ছেড়ে দিয়ে আপনারা এই মজলুম সংগঠনের জন্য দোয়া করেছেন। আমরা বিশ্বাস করি আপনাদের চোখের পানি আল্লাহ তাআলা কবুল করেছেন। দেখেন, আব্রাহা যখন হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংসের জন্য এগিয়ে এসেছিল, তখন কাবা শরীফের রক্ষা দায়িত্ব ছিল, রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের। আব্দুল মুত্তালিব মক্কার জনগণকে এসে বলেছিল যে এই কাবা আল্লাহর ঘর, আসো আমরা সবাই মিলে এই ঘর রক্ষা করি। সবাই বলল যে আব্রাহার মতন শক্তিকে মোকাবেলা করা সম্ভব না, কাজেই আমরা কেউ এটা পারবো না, আমরা চলে গেলাম মক্কা ছেড়ে। আব্দুল মুত্তালিব কি করলেন, কাবার চত্বরে যে কাবার মালিকের কাছে একা একা দাঁড়িয়ে এ কথাই বললেন যে রব্বুল আলামিন, তোমার ঘর রক্ষার জন্য আমি সবার কাছে আহ্বান জানিয়েছি, কেউ সাড়া দেয় নাই, আমি একা আর কি করবো, আমিও চলে যাচ্ছি, তোমার ঘর তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা কি রক্ষা করেছিলেন? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ তাআলা ছোট ছোট পাখির ঝাঁক পাঠিয়ে কাবাকে রক্ষা করেছিলেন। ফাজআলাহুম কাসফিম মাকুল, তারা ভক্ষিত ভূষির ন্যায় তাদের হস্তি বাহিনী কি হয়ে গিয়েছিল, নাস্তানাবুদ হয়ে গেছিল, তার নিশানাও ছিল না। এই বাংলাদেশের মানুষ বহুবার সিদ্ধান্ত নিয়ে এই জালিম শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে তাদের জুলুম থেকে জনগণকে রক্ষার জন্য কয়েক দফা চেষ্টা করেছে এই জালিম সরকারকে হটানোর জন্য। বহু রক্ত গিয়েছে, বহু মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, বহু ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা এই জালিম দীর্ঘ তিনটা টার্ম বিনা নির্বাচনে তারা ক্ষমতায় থেকেছে। আল্লাহ তাআলার কাছে মজলুমের চোখের পানি আরশে আজিমে কি হয়েছে? কবুল হয়েছে। আল্লাহ একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে, একটা কুটা সংস্কার বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার ক্ষমতাকে আল্লাহ তাআলা কি করে দিলেন। এবং যারা সেই দিন ঢাকা শহরকে দেখেছেন, তার বিগত কয়েকদিন আগে থেকে দেখেছেন, আমি নিজেও সেদিন রাজপথে ছিলাম, আমি দেখেছি এই আবাবিল পাঠিয়ে যেভাবে আল্লাহ তাআলা তার ঘর রক্ষা করেছিলেন, ফেরেশতা নামিয়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে রক্ষা করেছে। সেদিন শুধু জনগণ আসে নাই, জনগণের সাথে আসমানের ফেরেশতারা যোগ হয়েছিল। এত মানুষ কোত্থেকে নেমে আসলো? বহুবার তো মানুষ নেমে এসেছে, কিন্তু কাজ তো হয় নাই, কারণ জীবন বাজি রাখার একদল লোক তৈরি হয়েছিল। বহুবার আন্দোলন হয়েছে, কিন্তু জীবন বাজি রাখার আন্দোলন হয় নাই। এবার প্রশাসন বাধ্য হয়ে বলেছে যে একটাকে গুলি করি একটাই পড়ে যায়, বাকি সব দাঁড়িয়ে থাকে। তারা কারা? তারা কারা বলেন? তারা আল্লাহর ফেরেশতা, যারা এই মাজলুম মানুষদেরকে, আঠারো কোটি মানুষকে মুক্তি দেওয়ার জন্য এসেছে। সমস্ত জায়গা থেকে মানুষকে উঠানো গেছে, কিন্তু যাত্রাবাড়ি শনির আখড়া এই রোড থেকে কোনো একটি মুহূর্তের জন্য মানুষকে কি করা যায় নাই, উঠিয়ে দেওয়া যায় নাই। তারা কারা একটু ভেবে দেখবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, আমি কি আমার এই বক্তব্য কিন্তু নিজে নিজে বানিয়ে দিচ্ছি না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা আল্লাহকে রব হিসেবে মেনে নেয় এবং সেই কথার পরে দৃঢ় থাকে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করবে। আল্লাহ তাআলা বদরে করেছেন, ওহুদে করেছেন, খন্দকে করেছেন, মুতাই করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাই, জামাত ইসলামী আসলে কি চায়? রাষ্ট্রীয় ক্ষমতা চায়? আপনাদের কাছে কি মনে হয়? রাষ্ট্রীয় ক্ষমতা চায় না। জামাত ইসলামী একদল মানুষ তৈরি করতে চায়, একটা সমাজ করতে চায়, যেই সমাজের মাধ্যমে মানুষ কোরআন এবং সুন্নাহর অনুসরণের মাধ্যম দিয়ে জাহান্নামের পথ থেকে নিজেকে বাঁচিয়ে তারা জান্নাতের পথে এগিয়ে যাবে, এটাই চাই। যদি শুধু রাষ্ট্রীয় ক্ষমতা চাইতো, তাহলে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য যেন তেন ভাবে তারা চলে যেত। তারা বলতো সংস্কার দরকার নেই, আমরা যাই দেখব। তারা কি বলতো? সংস্কার এখন দরকার নেই, নির্বাচিত সরকার হয়ে আমরা যাই পারলে সংস্কার করব। যেন তেন ভাবে বলতে কি বোঝায় বোঝেন? যেন তেন ভাবে হচ্ছে এটাই যে আমি ফাঁকি দিয়ে, চুরি করে, ভয় দেখিয়ে, ডাকাতি করে, ছিনতাই করে, পেশি শক্তি দিয়ে আমরা ক্ষমতায় চলে যাব। জামাত এটা চায় না, কখনোই চায় না। এটা যদি করতো তাহলে জামাত ইসলামীর যে সাংগঠনিক শক্তি আছে, জীবনদানকারী কর্মী আছে, সেই শক্তিকে মোকাবেলা করার মতন বাংলাদেশের কোনো দল নেই। আমাদের বিভিন্ন কারণে ভোটার কম হতে পারে, কিন্তু সাংগঠনিক শক্তিকে মোকাবেলা করার মতন শক্তি বাংলাদেশে কিন্তু এখন রেয়ার। যারা এটা মোকাবেলা করতে চেয়েছিল এতদিন, প্রশাসন দিয়ে তাদের সমস্ত নেতা কর্মীরা রেকর্ড ভঙ্গ করে দেশ ছেড়ে তারা ভারতে পালিয়ে গেছে, তারা নাই এবং তাদের এটা আসা সম্ভব না। সম্মানিত, আমি যেটা বলতে চেয়েছি, জামাত ইসলামী একটা সভ্যতার পরিবর্তন চায়। জামাত ইসলামী কি চায়? সভ্যতার পরিবর্তন চায়, একটা কালচারের পরিবর্তন চায়। একজন সংসদ সদস্য অথবা একজন কমিশনার একটা এলাকার মানুষের কি কল্যাণ করতে পারেন? সর্বোচ্চ আপনাকে যাওয়ার সাথে একটা জন্ম সনদ দেন, আর কি দেন বলেন? আপনার কি ব্যবসার টাকা দেন? বরঞ্চ এমন কমিশনার আছে, এমন সংসদ সদস্য আছে, লোক পাঠায় দিয়ে বলে অমুক ব্যবসা আপনার দোকান থেকে এত লাখ পাঠাই দেন, অমুক মার্কেট তোমরা এত লাখ, এই রাস্তা দিয়ে গাড়ি চলবে, চাঁদাবাজি, কাগজ নিয়ে দাঁড়ায় থাকে, এই কাগজের ভাগ কার কাছে যায় ভাই? এই এই রাস্তার এই চাঁদাবাজির টাকা কার হাতে যায়? তাহলে একজন সংসদ সদস্য, একজন কমিশনার, একজন জনপ্রতিনিধি এই ঢাকা শহরের মানুষের তেমন কোনো কল্যাণ সাধন করতে পারে না। কিন্তু ঢাকা শহরের মানুষরা একটা জিনিসই চায়, নিরাপদে, নির্বিঘ্নে, শান্তিতে তারা বসবাস করবে, এমন একটি পরিবেশ তারা তৈরি করবে। অর্থাৎ সেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে না ধর্ষণ, সেখানে থাকবে না চুরি, সেখানে থাকবে না দখলবাজি। নিরাপদে নির্ভয়ে মানুষ তার সমস্ত কার্যক্রম পরিচালনা করবে। সে একটা বাড়ি করবে, বাড়ি করার জন্য কার কাছ থেকে রড এবং সিমেন্ট কিনতে হবে এটা কারোর অনুমতির প্রয়োজন হবে না। এটাই চান তো আপনারা। আমার টাকা দিয়ে আমি বাড়ি করব, তাহলে আমার বাড়ি করার সময় তোমাকে কেন টাকা দিতে হবে? তুমি কে বলেন? কোন নেতা, কোন দলের নেতা যারা সংসদ সদস্য এবং কমিশনার হয়ে তাদেরকে টাকা দেওয়া লাগে না, তাদের চেলা চামুন্ডাকে টাকা দেওয়া লাগে না, নির্বিঘ্নে বাড়ি করা যায়, নির্বিঘ্নে ব্যবসা পরিচালনা করা যায়। আজকের বাংলাদেশের মানুষ কিন্তু সেটাই করতেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী ডাল ভাত খেয়ে থাকে, কিন্তু পরের সম্পদের দিকে লোলুপ দৃষ্টি করে না। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা মার্কেটে মার্কেটে কমিটি করে আমরা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত মার্কেট এবং সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ।
কোনো সন্দেহ নেই, আপনারা আমাদের সাথে থাকবেন। এরপরে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদেরকে সুযোগ তৈরি করে দেন, বাংলাদেশ জামাত ইসলামীকে সুযোগ তৈরি করে দেন, তাহলে নিরাপদ ঢাকা গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে গোটা বাংলাদেশকেই আমরা নিরাপদ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমি আপনাদেরকে এটা বলতে চাই, জামাত ইসলামী যে কয়টা জিনিস করেছে একটু এক্সাম্পল দেখেন। অর্থনীতিতে হাত দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো তিরাশি সালে একটা ব্যাংক গঠন করেছে। সেই ব্যাংকটা কি বাংলাদেশ নাই, শুধু এশিয়ার ভিতরে শ্রেষ্ঠ ব্যাংক হয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামীর কাছ থেকে জোর করে এটাকে নিয়ে নেওয়ার পরে এটা সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছে। সেই হাসপাতাল এই যে আপনাদের বাড়ির পাশেও আছে, লোক আসে এখানে না আসে না? সেবা পায় না পায় না? পায়। জায়গা দেওয়া যায় না আমাদের এই জায়গায়। অর্থাৎ জামাত ইসলামী যা ধরে যা করে তাই সোনায় পরিণত হয়, জনগণের কল্যাণে ব্যবহৃত হয়, নিজেদের পকেট ভারী করার জন্য এটা করে না। আমি দুইটা এক্সাম্পল দিলাম। এরপরে আমি আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামী আগামী দিনে আপনাদের সন্তানদেরকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য এখনো শিক্ষা খাতে আমরা কাজ করছি, ভবিষ্যতেও আমরা শিক্ষা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষকে ভারতের কাছে আমাদের শিক্ষা নিতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর ভারত যে দাদাগিরিটা করতেছে, মনে করছে বাংলাদেশকে তারা দেখিয়ে দিবে। কি দেখিয়ে দিবে? বাংলাদেশকে দেখাতে যে তারাই দেখে যাবে ইনশাআল্লাহ। আফগানিস্তানকে তৎকালীন পরাশক্তি রাশিয়া দেখিয়ে দিতে চেয়েছিল, রাশিয়া কি আছে? আছে বলেন? তারপরে আমেরিকা এসেছিল, আমেরিকা কি আছে? নাই। এই দখলদারি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণই ফয়সালা করবে যে বাংলাদেশের জনগণ কিভাবে কি তাদের দেশ পরিচালনা করবে। সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ইন্ডিয়ার বাণিজ্য যদি বাংলাদেশের আঠারো কোটি বিশ কোটি মানুষের সাথে না থাকে, তাহলে বাংলাদেশের চেয়ে আগামী দিনে ইন্ডিয়ার সমস্যা বেশি। এই যে দেশের ষাট কোটি, বিবিসির জরিপ, বিবিসি বলছে ষাট কোটি মানুষ যেই দেশের মানে তাদের টয়লেট নেই, তারা রাস্তার পাশে বাথরুম করে। আপনারা মনে করেন না যে পারমাণবিক বোমা থাকলেই তারা অনেক শক্তিশালী দেশ হয়ে যায়, সেনাবাহিনী সমৃদ্ধ হলে তাদের কি সমৃদ্ধ হয়ে যায় না। যে দেশের বহু কৃষক প্রতি বছর আত্মহত্যা করে, এখন তাদের হোটেলে কি নাই, ক্রেতা নাই, হাসপাতাল শূন্য হয়ে গেছে। এখন পররাষ্ট্র সচিবকে পাঠায় দিয়ে বলতেছে আসো কিভাবে কি করা যায়। আর একটু শক্ত থাকেন, বাংলাদেশের পাশে গোটা বিশ্ব থাকবে ইনশাআল্লাহ।
আমরা কারোর গোলাম না, আমরা গোলামির জাতি না। ইংরেজদের বিপক্ষে যদি তারা দালালি এবং গোলামি না করত, তাহলে বহু আগে আমরা ব্রিটিশদের থেকে স্বাধীন হয়ে যেতাম। মুসলমানদের নেতৃত্বেই আমরা ব্রিটিশদের থেকে স্বাধীনতা পেয়েছি, সাতচল্লিশেও পেয়েছি এবং একাত্তরেও এই দেশের মানুষরা আওয়ামী লীগ নয়, এই দেশের মানুষরাই যুদ্ধ করে, আপনারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন। আওয়ামী লীগের নেতারা সব ইন্ডিয়ায় ছিল, ওখানে ফুর্তি করেছে, ওখানে তারা ফুর্তি করেছে, এই দেশে তারা যুদ্ধ করে নাই। এই দেশের মানুষকে ইন্ডিয়ার সহযোগিতায় কারণ মানে রুদ্ধ করে এই দেশের মানুষের ভোট অধিকার, ব্যবসা বাণিজ্য সবকিছুকে কবজা করে নিয়ে চলে গেছে, ব্যাংক লুটপাট করে দিয়ে। এখন এই ক্ষতিগ্রস্ত অবস্থায় আগামী দিনের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের পাশে দেখতে চায়। আমাদের কর্মসূচি হচ্ছে আল্লাহ রেজামন্দি, আমাদের কর্মসূচি হচ্ছে জাহান্নাম থেকে বাঁচিয়ে মানুষকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাওয়া। আসুন সেই পথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের হাতে হাতে কোরআন তুলে দেওয়ার জন্য, মানুষকে মসজিদমুখী করার জন্য, মানুষকে মক্তবমুখী করার জন্য, মানুষদেরকে সুন্দর চরিত্রবান করে গড়ে তোলার জন্য, মানুষদেরকে দুর্নীতিমুক্তভাবে গড়ে তোলার জন্য, মানুষদেরকে কল্যাণের পথে আহ্বানের জন্য, যেই মুয়াজ্জিন আমাদের প্রতিটা মসজিদ থেকে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ মানে কি? কল্যাণের দিকে আসো। কল্যাণ কোথায়? যে দলের কর্মীরা নিজেরাই নামাজ পড়ে না, যে দলের কর্মীরা নিজেরাই চাঁদাবাজি করে, যে দলের কর্মীরা নিজেরাই ইয়াবা, মদ, গাঁজা, ফেন্সিডিলের কি করে, বিজনেস করে, তাদের দ্বারা কমপক্ষে হাইয়া আলাল ফালা হবে না। কাজে ফালা করতে চাইলে যাদের মাধ্যমে ফালা হয়, যারা মসজিদমুখী মানুষকে আপনাদেরকে আগামী দিনে ক্ষমতায় আনলে যদি আপনারা সমাজের নেতৃত্ব দেন, তাহলে তারাই এই কল্যাণ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। জান মাল দিয়ে সাহাবা একরাম যেরকম দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, আপনারাও সেইভাবে যদি আমাদের সামনে এগিয়ে আসেন, তাহলে আমরাও আপনাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর ঢাকা, একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।